আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে লোটা শুটকি দিয়া বেগুন দিয়ে রান্না করব। বন্ধুরা দেখতে থাকেন। তেল দিয়ে দিচ্ছি, তেল, রসুন, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লোটটা শুটকি। লোটটা শুটকি এটা একটু ভাজা ভাজা করব। দিয়ে এখন আমি দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন একে একে সব উপাদান ইয়েটা দিয়ে দিব, মশলাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ঝাল দিব, কারণ শুটকির ভিতরে একটু ঝাল হইতে হয়। জিরা, ধনিয়ার গুঁড়ো, লবণ। এখন আমি এটা একটু লাড়াচাড়া দিব। এই লোটা শুটকিটা খেতে অনেক মজা লাগে, কি সুন্দর কালারফুল হয়েছে। আমি একটু পানি দিয়ে দিছি একটু কষানোর জন্য।
এখন আমি দিয়ে দিব বেগুন দিয়ে বেগুন আর দুটা আলু। এখন আমি পুরা মিক্সার করে দিয়েছি। এই তো বন্ধুরা, আমার এটাতে কি পরিমাণ তেল বেরিয়েছে। শুটকির আসলে গ্রানেই অন্যরকম, শুটকির গ্রান বাইরে গেছে। এখন রাত বাজে সাড়ে এগারোটা, শুটকি খাইতে ইচ্ছা করছে। এখন আমি একটু পানি দিয়ে দিব, এই পানিতে হয়ে যাবে শুটকিটা। মাম্মা, এই তো বন্ধুরা আমার ইয়েটা হয়ে যাচ্ছে শুটকি ভুনা। হ্যাঁ বলো মা, বলো। হ্যাঁ মা, কি শোনো, ঘুমাবা না তুমি? তোমার বাবার আশায় থাকবা? হ্যাঁ বলো।
দেন। এই তো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে শুটকি। আর যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বন্ধুরা। অনেক সুন্দর মাশাআল্লাহ কালার হয়েছে। এত বন্ধুরা আল্লাহ হাফেজ। এত বন্ধুরা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।